নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মিথুন রাশি 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পুরো 138টা দিনের জন্য শনি বক্রী। পাঁচ পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, তবে তিনটি দিক দিয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে একটা বিশেষ গুরুত্বপূর্ণ খবর দিতে চলেছি। আপনারা সকলেই জানেন, আগত 13ই জুলাই গ্রহরাজ মহারাজ শনি মহারাজ বক্রী হতে চলেছেন। আর শনি বক্রী হওয়ার ফলে মিথুন রাশির জীবনে আসতে চলেছে বিরাট বিরাট সৌভাগ্যের পাঁচ পাঁচটি খবর। তবে তিনটি দিক দিয়ে তাদের এই 138টা দিন মানে 27শে নভেম্বর 2025 পর্যন্ত সতর্ক থাকতে হবে। কি ঘটতে চলেছে মিথুন রাশির জীবনে শনি বক্রী হওয়ার ফলে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। শনি হচ্ছে গ্রহদের মধ্যে রাজা। 9টি গ্রহের মধ্যে একা শনিরই ক্ষমতা আছে কোনো মানুষকে আর রাস্তার ভিখারি থেকে কোটি কোটি টাকার মালিক করতে পারে। বর্তমান পৃথিবীতে বহু এমন মানুষ আছে যারা একটা সময় পথের ভিখারি ছিল, আজ তারা জগতের বুকে একটা বিশেষ পদে রয়েছে। এর প্রধান কারণ শনির আশীর্বাদ। আর শনি তখনই আশীর্বাদ করে যখন আপনার কর্ম সুস্থির হয়, কর্মের মধ্যে মানব সেবা জড়িয়ে থাকে এবং যখন আপনার সংকল্প হয় সঠিক। তেমনইভাবে শনি বক্রী হওয়ার ফলে মিথুন রাশির জীবনে আনতে চলেছে অতি সৌভাগ্যের খবর। কবে না 13ই জুলাই থেকে। এবার আপনি আমার কাছে প্রশ্ন করতেই পারেন, বক্রী মানে কি? বক্রী মানে কি যদি জানতে চান, খুব সহজে বলি যে সূর্য থেকে সমান দূরত্ব রেখে গ্রহরা প্রদক্ষিণ করেই যাচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ। কিন্তু এই দূরত্ব কখনো কখনো কোনো গ্রহর সঙ্গে দূরত্ব কিছুটা হলো তফাৎ এসে যায়, তখন পৃথিবী থেকে মনে হয় সেই গ্রহটি সূর্যের দিকে না ঘুরে, অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ না ঘুরে ক্লকওয়াইজ ঘুরছে, অর্থাৎ বিপরীত দিকে ঘুরছে। কিন্তু এই ঘটনা ঠিক নয়, সেই গ্রহের গতি কমে গেছে বলে এমন মনে হয়। আর গ্রহরা তখনই বক্রী হয় যখন তার যে কাজ অধুরা রয়ে গেছে, যে কাজ সে আগে করে উঠতে পারেনি, সেই কাজ সম্পন্ন করতে গ্রহরা বক্রী হয়। এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন যে মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকার ক্ষেত্রে বর্তমানে শনি বসে আছে দশম স্থানে। দশম স্থানে শনি বসে আছে এবং শনি বক্রী হচ্ছে দশমেই। তাহলে শনি এবার ফল দেবে আপনাকে নবমে। নবমের ফল দিয়ে যাবে শনি, ভাগ্যের ফল দিয়ে যাবে শনি। এর ফলে প্রথম যে সুখবর আসছে মিথুন রাশির জীবনে তা হচ্ছে সমস্ত বন্ধ ভাগ্যের দরজা খুলবে, সৌভাগ্যের উন্মেষ হবে, জীবনের পরিবর্তন হবে, জীবনযাত্রার দ্রুততর গতিতে উন্নতির দিকে যেতে শুরু করবে। কেননা শনি আপনাকে আশীর্বাদ করতে চলেছে আপনি যদি বিশেষভাবে মিথুন রাশির জাতক জাতিকা হন। শনি এতদিন আপনাকে নানাভাবে ডিস্টার্ব করছিল, আপনার ভাগ্যক্ষেত্রে সুযোগ এসেও নষ্ট হয়ে যাচ্ছিল। এইবার সেই সুযোগ আর হাতছাড়া হবে না। আপনার জীবনে ভাগ্যই ভাগ্য, সৌভাগ্যই সৌভাগ্য আপনার হাতের মুঠোই থাকবে। আর যে কোনো কাজ যা আগে 15 দিনে হতো, এখন তা 15 ঘন্টার মধ্যে হয়ে যাবে। আপনার জীবনে সৌভাগ্যের উন্মেষ হবে, বন্ধ ভাগ্যের তালা খুলবে। আপনার জীবনে এমন কিছু সংবাদ আসবে যা আপনি প্রত্যাশাই করেননি। এই 138টা দিন, অর্থাৎ 27শে জুলাই থেকে 13ই জুলাই থেকে 27শে নভেম্বরের মধ্যে আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। দ্বিতীয় যে সৌভাগ্যের খবর আসছে তা হচ্ছে আপনার পিতার সঙ্গে আপনার নিজস্ব সম্পর্কের উন্নতি, পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে, পিতার দ্বারা আপনি উপকৃত হবেন। অর্থাৎ পিতা বা পিতৃ সংক্রান্ত যে কোনো ধরনের শুভ সংবাদ আপনি এই 138টা দিনের মধ্যে পাবেন। আপনার জীবনে আসবে সমৃদ্ধির নতুন ধারা, আপনি জীবনে অপ্রত্যাশিত উন্নতির খবর পাবেন। আপনার জীবনে আসবে নব যৌবন, নব উন্মেষ। আপনি জীবনে একাধিক ক্ষেত্র থেকে এমন বিশেষ সুযোগ পাবেন যা এক কথায় অবিশ্বাস্য। আর আপনার জীবনধারা পরিবর্তন ঘটাবে তা স্বয়ং শনি মহারাজ। তৃতীয় যে সৌভাগ্যকর খবর পাবেন তা হচ্ছে আপনার জীবনে বিশেষভাবে আপনার বন্ধুবান্ধবদের দ্বারা আপনি এইবার বিশেষভাবে উপকৃত হতে পারবেন। আপনার বন্ধুবান্ধবরা যারা এতদিন আপনাকে নানাভাবে ডিস্টার্ব করে এসছে বা আপনার ক্ষতি করে এসছে, তারা আজ এই 138টা দিন আপনার ভালো চাইবে। আপনার কাছে তারা বিশেষভাবে সৌভাগ্যের খবর আনবে। তাদের দ্বারা আপনি নিজেকে সৌভাগ্যবান ভাবতেই পারবেন। জীবনে একটা গুরুত্বপূর্ণ সময় এই যে শনি বক্রী হওয়া আপনার জীবনের ক্ষেত্রে বিশেষ উন্নতি আনবেই আনবে। আর পঞ্চমে যে খবর আছে সেটি হচ্ছে আপনার সামাজিক জীবনে সম্মান লাভ। হ্যাঁ, আপনি যদি মিথুন রাশি হন, আপনি সকলের কাছ থেকে সমানভাবে সম্মান লাভ করতে পারবেন। আপনি আপনার গৃহ পরিবেশে সম্মান লাভ করবেন, আপনি আপনার পাড়া প্রতিবেশী, আপনি আপনার অফিসে, আপনি আপনার যে কোনো ধরনের ক্ষেত্রে বিরাট বিরাট সম্মান লাভ করতেই পারবেন। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন, আপনি সম্মানের দ্বারা সকলের কাছে সমানভাবে প্রিয় হয়ে উঠতে পারবেন। আপনার জীবনে আসবে মধুর সম্পর্ক, মধুর সুর। সুতরাং আজের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে মিথুন রাশিতে যে 5টি সুখবর আসছে শনি বক্রী হওয়ার ফলে তা জানালাম। এবার আমি বলবো যে শনি বক্রী হওয়ার ফলে 3টি বিষয়ে, হ্যাঁ, এই 138টা দিন 3টি বিষয়ে মিথুন রাশি আপনাকে বিশেষ বিশেষ সতর্ক থাকতেই হবে। কারণ শনি আপনার দশম স্থানে অবস্থান করে আপনার রাশি ঠিক দ্বাদশ স্থানে দৃষ্টি দিচ্ছে। আমরা সকলেই জানি শনি যেখানে অবস্থান করে সেখান থেকে তৃতীয়, ষষ্ঠে এবং দশমে ফল দিয়ে থাকে। শনির তৃতীয় দৃষ্টি পড়েছে আপনার রাশির ঠিক দ্বাদশে, অর্থাৎ বৃষ রাশিতে। শনির এই দৃষ্টি, অর্থাৎ এই তৃতীয় দৃষ্টি যে পড়েছে দ্বাদশ স্থানে, এটা আপনার পক্ষে বিশেষভাবে অশুভ। কোন দিক দিয়ে আপনাকে সতর্ক থাকতে হবে? অতিরিক্ত ব্যয়, মেডিকেল এক্সপেন্সেস, শারীরিক দিক দিয়ে নানা রোগ ভোগ, এগুলো থেকে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। তবে শুভজনক কী হতে পারে? আপনার ভ্রমণ হতে পারে আধ্যাত্মিক স্থানে। এই 138টা দিনের মধ্যে কোনো আধ্যাত্মিক স্থানে আপনার ভ্রমণ হতে পারে, বা যারা বিদেশে যেতে চাইছে তারা বিদেশে যাওয়ার সুযোগ পাবে। এই নয় যে সমস্ত মিথুন রাশি সুযোগ পাবে তা নয়, যাদের পাসপোর্ট আছে বা যারা বিভিন্ন কারণে বিদেশে যাওয়া আটকে যাচ্ছে তারা বিদেশে যেতে পারবে, এবং যারা শিক্ষার ক্ষেত্রে বিদেশে যেতে তারাও যেতে পারবে। এবং যেটা বললাম, দ্বাদশের শনির দৃষ্টি থাকার ফলে আপনার এক্সপেন্সেস বৃদ্ধি পাবে, বিশেষ করে মেডিকেল এক্সপেন্সেস। এছাড়াও আপনার ক্ষেত্রে যেটা অস্থিরতা একটা আসবে, সেদিক দিয়ে সতর্ক থাকতে হবে। এছাড়াও শনির আর একটা দৃষ্টি, অর্থাৎ শনির যে দৃষ্টিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই সপ্তম দৃষ্টি পড়েছে আপনার আর রাশির ঠিক চতুর্থ স্থানে, আপনার রাশির ঠিক চতুর্থ স্থানে পড়েছে শনির এই দৃষ্টি, যা অবশ্যই আপনার ক্ষেত্রে বিশেষভাবে চাপে থাকার বিষয়, কারণ চতুর্থ স্থানে শনির দৃষ্টি মানে আপনার মায়ের শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে, বন্ধু বান্ধবরা কিছুটা আপনাকে শত্রুতা করতে পারে, আপনার যারা গাড়ি আছে তাদের গাড়িতে কিছুটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হতে পারে। তাই এই 138টা দিন মিথুন রাশি যারা বিশেষ করে গাড়ি চালায়, সে দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, যে কোনো ধরনের গাড়ি হতে পারে, একটু সাবধানে চালাবেন। বিশেষ করে শনিবার দিনটা আপনি গাড়ি না চালালেই ভালো, কারণ এই সময় আপনার দুর্ঘটনা ঘটার পরিপূর্ণ সম্ভাবনা আছে। এই 138টা দিন বেশি দিন নয়, 13ই জুলাই থেকে 27শে নভেম্বর গাড়িটা না ধরাই ভালো, শনিবার দিন গাড়ি স্টিয়ারিং না ধরাই ভালো। এছাড়াও চতুর্থ স্থানে শনির দৃষ্টি থাকায় আপনার সুখ শান্তি বিনষ্ট হতে পারে কিছুটা। এছাড়াও শনির দশম দৃষ্টি রয়েছে আপনার রাশির ঠিক সপ্তম স্থানে। সপ্তম স্থানে শনির দৃষ্টি থাকার ফলে আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আসতে পারে এবং আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি ঘটতে পারে, ছোট ছোট কারণে পারিবারিক অশান্তি ঘটে যেতে পারে। এছাড়াও আপনার ব্যবসা ক্ষেত্রে নানা শত্রুতা তৈরি হতে পারে। যারা পার্টনারশিপ বিজনেস করে, আপনার পার্টনার আপনাকে ঠকিয়ে যেতে পারে। সে সব কিছুতেই আপনাকে বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির, আপনি যদি বিশেষভাবে মিথুন রাশির জাতক জাতিকা হন, তাই মিথুন রাশির ক্ষেত্রে অবশ্যই বলতে হবে আপনাকে এই সৌভাগ্য লাভ আপনার ক্ষেত্রে বিশেষভাবে যে আপনি উপভোগ করবেন 5টি সৌভাগ্য, তাতেও আপনার এই 3টি সতর্কতা অবলম্বন করতেই হবে। পারিবারিক জীবনে যাতে না আপনাদের মধ্যে কোনো অশান্তি হয়, তাই মাথা ঠান্ডা রাখতে হবে। একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি দূর করার জন্যে অবশ্যই স্বামী স্ত্রী একে অপরকে সাদা ফুল গিফট করবেন, আর রাতের বেলা শোয়ার সময় সাদা চাদরের উপর শোবেন। এতে আপনাদের মধ্যে যে দূরত্ব তৈরি হতে পারে তা সম্পূর্ণতা পাবে না, তা বিঘ্নিত হবে, আপনাদের মধ্যে মিল বজায় থাকবে। সুতরাং বোঝাই যাচ্ছে মিথুন রাশির কাছে একটা বিশেষ বিশেষ সৌভাগ্যের বিশেষ উন্নতিজনক সময় আসছে শনি বক্রী হওয়ার ফলে। এই 137টা দিন, এই 137টা দিন তাদের জীবনযাত্রার বিশেষ পরিবর্তন আসতে চলেছে। তাই বলবো, আপনি যদি মিথুন রাশি হন, আপনি প্রস্তুত হয়ে যান, আপনার জীবনে একটা বিরাট প্রভাব পড়তে চলেছে স্বয়ং শনি মহারাজের। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মিথুন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আবার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
আরে এ বাবা কে গো? দাঁড়াও।